আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আমি মাসুদ রানা আপনাদের সঙ্গে রয়েছি। আজকে আমরা দেখব যে আমাদের আসলে একটা আলোচিত একটি বট নিয়ে কথা বলবো, সেটা টেলিগ্রামের হ্যামস্টার কনভার্ট। এটা আসলে পুরা ওয়ার্ল্ডের ভিতরে একটা আলোচিত। এটা আজকে প্রায় 4 মাস হতে চলেছে, আর মাত্র 11 দিন রয়েছে লঞ্চের। আর এটা লঞ্চ করবে একসাথে সবগুলো এক্সচেঞ্জে করবে। তো আগে প্রথমে তারা শুধু বিটগেট দিয়েছিল, আর শুধু বাইবিট দিয়েছিল, ওকেক্স দিয়েছিল, এক্সচেঞ্জ দিয়েছিল। দেখেন এখানে আমি আমার বিনান্স এখানে আছে, বিটগেট রয়েছে, তারপরে বাইবিট রয়েছে। তো আমরা এখন চলে যাব টেলিগ্রাম। আমরা টেলিগ্রামে রয়েছি অলরেডি, এখানে ওপেন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি টেলিগ্রামের আমাদের গ্রুপের লিঙ্কটা দিয়ে দেব, জয়েন হবেন। এখান থেকে অনেক কিছু অনেক বট রয়েছে। দেখেন আমি অনেকটা সাইডে কাজ করতেছি, যেমন পিক্সেল পার্সেন্ট, যেমন ট্যাপ সোয়াপ, জেম। তারপরে কিছুদিন আগে আমরা ডক্সে কাজ করছি, ডক্স অলরেডি আমরা পেয়ে গেছি, ওখানে আমরা হিউজ পরিমাণ পেয়েছি। ওইটা আমরা বাইবিটে নিয়েছিলাম। ওখানে বাইন্যান্স দিয়েছিল, বিনান্স পরে দিয়েছিল, আগে বিনান্স দেয়নি। তো এখন হেমস্টারও আমরা কাজ করছি, যেমন এই সকলগুলাতে আমি কাজ করছি। তো আমাদের প্রত্যেকটা যদি আমাদের গ্রুপে অ্যাড হলে লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা লিঙ্কে গেলে আপনারা সম্পূর্ণ সব কিছু নিউজ আমরা গ্রুপে দিয়ে থাকি। তো আমরা হ্যামস্টারে চলে যাব। হ্যামস্টার ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এটা আমার সাইট। আর আমরা এখন এয়ারড্রপে চলে যাব। তো এয়ারড্রপে চলে যাওয়ার পরে দেখেন আমি এখানে আজকে শুধু এখন বলবো, আমি অলরেডি অ্যাড করে ফেলেছি। আপনারা এখানে কেওয়াইসি নিডেড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা ওখানে দুইটা, আপনাদের কাছে দুইটা প্রথমে যাবে যে ইয়েস I have it, আপনি ইয়েস দিবেন। গ্রিনটা দেওয়ার পরে যাওয়ার পরে ওখানে যেহেতু আমি করে ফেলেছি সেহেতু আমি দেখাবো আপনাদেরকে লিঙ্কগুলো কীভাবে আনবেন। আর বিশেষ করে এটা করার উদ্দেশ্য সকলে করতেছেন, কিন্তু অনেকে হচ্ছে না। হচ্ছে না কেন আমি বলতে চাই, সেটা তাদেরকে রিস্টেট উইথড্রল অপশনটা আপনারা ক্লিক করে এখানে রিফ্রেশ করে নেবেন। এরপরে দেখবেন আপনারা অ্যাড করার সাথে সাথে এটা হয়ে যাবে। তো চলুন কিভাবে আনবেন সেটা। আর বিশেষ করে আপনারা তো সকলে নিশ্চয় পরবর্তী ভিডিওতে আমি যা কয়দিন আছে বলবো সেটা। আর আমরা এখন চলে যাচ্ছি, দেখেন আমি প্রথমে বিনান্সে যাব। বিনান্সে যদি আমরা যাই, আমরা এসপোর্টে যাব। এসপোর্টে যাওয়ার পরে স্পোর্টে চলে আসার পরে ডিপোজিটে যাবেন। ডিপোজিটে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে লিখবেন HMSTR। যেমন এই যে আমার এখানে অলরেডি রয়েছে, আমি এখানে ক্লিক করছি। দেওয়ার পরে টোন কয়েনে ক্লিক করবেন, নেটওয়ার্ক ওকে। এখান থেকে দেখছেন দুটো মেমো আইডি আর হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস, এই দুটোটা নিয়ে ওখানে বসিয়ে আপনারা সেভ প্রসেস করে দেবেন, সেম হয়ে যাবে। যেমন এখন আমরা যাব বাইবিটে, বাইবিটে সেম, বাইবিটেও আপনি সেমভাবে যাবেন।
ডিপোজিটে যাব আমরা। ডিপোজিটে যাওয়ার পরে ডিপোজিট ক্রিপ্টো, এখানে যাওয়ার পরে এখানে সার্চ অপশন, এখানে সার্চ দিবেন HM। দেখেন হ্যামস্টার অলরেডি চলে আসছে। টোনে ক্লিক করবেন, ওকে। দেখছেন সেম ওখানে এখানে সেম পজিশন, মেমো হচ্ছে আইডি এটা, আর হচ্ছে এটা কপি করবেন, এটা কপি করবে, প্রত্যেকটা জায়গায় দিবেন, ওখানে নিয়ে বা সেম এইভাবে করবেন, ঠিক আছে। ধন্যবাদ সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ আমরা আবার দেবো আপনাদেরকে।